আজ আমরা বানাবো মোতিচুর লাড্ডু। প্রথমেই আমরা বেসনগুলো চেলে নিব, এরপরেতে পানি অ্যাড করব এবং খুব মসৃণ একটি ব্যাটার তৈরি করে নিব। এরপর পাইপিং ব্যাগটি ব্যাটার দিয়ে ফিল করে নিব। পাইপিং ব্যাগের উপরের অংশটুকু বেঁধে নিব। এবার আমরা চলে যাব লাড্ডুর জন্য বুন্দিয়া ভাজার প্রসেসে। এবার ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে পাইপিং ব্যাগটি একটু দূরে থেকে হালকা চাপ দিয়ে তেলে ছাড়তে থাকবো। আপনারা দেখতেই পারছেন আমাদের বুন্দিয়াগুলো কতটা পারফেক্টলি ফুলে মুক্তোর মতো গোল হয়েছে। বুন্দিয়াগুলো ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিব। ভাজার পর আমাদের বুন্দিয়াগুলো কতটা পারফেক্ট ভাবে গোল হয়েছে এবং প্রত্যেকটা বুন্দিয়া সমান সাইজের। এবার একটি হাঁড়িতে চিনি, পানি এবং তার সাথে অ্যাড করব অরেঞ্জ ফুড কালার। চিনি গলে আসলে বুন্দিয়াগুলো শিরাতে দিয়ে দেব। তারপর নেড়েচেড়ে অ্যাড করব গ্লুকোজ। এবার আবারও মিক্স করে নিব। সবশেষে চুলা বন্ধ করে দেব এবং অ্যাড করব চার মগজ। এরপর এক এক করে লাড্ডুগুলো বানিয়ে নিব। এবার রূপার পাতা এবং পেস্তা দিয়ে সাজিয়ে নেব। পুরো ভিডিওটি দেখার জন্য এখনই চলে আসুন আমাদের recipe channel life on a প্লেটে।